আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা গত কয়েকদিনে আসলে অনেকগুলো বই কিনেছি আমাদের ইসলামিক অডিও বুক ইউটিউব চ্যানেলের জন্য। আমরা ভবিষ্যতে ইনশাআল্লাহ কয়েকটা অডিও সিরিজ আনার পরিকল্পনা করেছি এবং সেই পরিকল্পনার আলোকেই আসলে এই বইগুলো কেনা। অ্যান্ড এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো বই। আসলে আমি কয়েকবার বইগুলো কিনছি অ্যান্ড প্রত্যেকটা বইকে আমি আসলে আনবক্স করে ফেলছি। সো আনবক্সিং ভিডিওটা আপাতত করা হচ্ছে না। তো আপনাদের সামনে আমি এখন সেই বইগুলো পরিচয় করিয়ে দিব। তো আমাদের কাছে প্রথমে যে বইটি আছে সেটি হচ্ছে, এটি খুবই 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 পরিচিত একটি বই। এটি হচ্ছে আর-রাহিকুল মাখতুম। এটি হচ্ছে গিয়ে আল্লামা সফিউর রহমান মুবারকপুরী এবং এটার অনুবাদ করেছেন কাজী আবুল কালাম সিদ্দিক। তো এই বইটা সম্পর্কে আমার আসলে তেমন বলার কোনো কিছুই নেই, কারণ আপনারা অবশ্যই জানেন যে আর রাহিকুল মাখতুম খুবই খুবই পরিচিত একটি বই এবং এটার গ্রহণযোগ্যতা ওয়ার্ল্ড ওয়াইড। যেহেতু এটা কোনো একটি প্রতিযোগিতা, এখানে লেখা আছে এটা 1987 সালে রাবিতাতুল আলামিন ইসলামী আয়োজিত সিরাতুন নবীর উপর আন্তর্জাতিক প্রতিযোগিতায় সহস্রাধিক পাণ্ডুলিপির মধ্যে প্রথম স্থান অধিকারী বিশ্ববিখ্যাত আধুনিক সিরাত গ্রন্থ। তো এই সিরাত গ্রন্থের ব্যাপারে যেহেতু অনেক বেশি আলোচনা পর্যালোচনা আছে, তাই আমি এটাকে পড়ে শুনিয়ে বিস্তারিত আর কোনো কিছু বলছি না। বাট এখানে যে আমাদের যে অনুবাদটা আছে, এই অনুবাদটা হচ্ছে আজ জিহান প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে এবং এটা হচ্ছে ইস্কান্দারিয়া মিশর থেকে প্রকাশিত আবু আব্দুর রহমান মাহমুদ বিন মুহাম্মদ আল মুল্লাহ প্রণীত আর তালিক আলাল রাহিকুল মাখতুমের চৈতাংশ। অর্থাৎ এখানে আর রাহিকুল মাখতুম কিতাবটিতে কিছু তালিক বা ব্যাখ্যা বিশ্লেষণ যুক্ত করা হয়েছে আর কি। সো সেটা সহ হচ্ছে এই সংস্করণটা বাজারে এসেছে। এটার অনুবাদ করেছেন হচ্ছে কাজী আবুল কালাম সিদ্দিক। তো এরপর আমাদের কাছে যে বইটি আছে সেটি হচ্ছে গিয়ে সিরাত পাঠ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিরাত পাঠ। তো এই সিরাত পাঠ গুরুত্ব, পদ্ধতি ও প্রায়োগিক রূপ, এই বইটি লিখেছেন হচ্ছে মাওলানা খালিদ সাইফুল্লাহ রহমানী। এটার মূল নাম হচ্ছে পায়ামে সিরাত আসারে হাজির কে পাস মানজার মে গ্রন্থের অনুবাদ। সো এই গ্রন্থটার অনুবাদ এবং এটি প্রকাশিত হয়েছে প্যানফিল্ড পাবলিকেশন থেকে। প্যানফিল্ডের ডক্টর শামসুল আরিফিনের কয়েকটা বইয়ের অনুবাদ সম্ভবত আপনারা আমার এখানে দেখেছেন। তো যাই হোক, আমার গলা বা কণ্ঠস্বরে যেই স্বল্পতা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি একটু অসুস্থ, জ্বর, ঠান্ডা, এবং আপনারা হয়তো আমার চেহারাতে সেটা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এই বইটিতে যে ব্যাপারে আলোচনা করা হয়েছে সেটা হচ্ছে সিরাত পাঠের গুরুত্ব, পদ্ধতি এবং প্রায়োগিক রূপ। এই বইটির অনুবাদ করেছেন হুসাইন আহমদ খান, নিরীক্ষণ করেছেন হচ্ছে আহমদ সাব্বির এবং সম্পাদনা করেছেন উস্তাদ মাহমুদ সিদ্দিকী, শাখের মোহাম্মদ সাফাত। উস্তাদ মাহমুদ সিদ্দিকী সম্পর্কে আপনারা হয়তো জানেন, উনি খুব চমৎকার কিছু বিষয় ইউটিউবে আলোচনা করেছেন। এছাড়াও ওনার ফেসবুকে অত্যন্ত চমৎকার চমৎকার লেখা, ইলমি লেখনী আপনারা দেখতে পাবেন।
তো এই বইটিতে হচ্ছে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা হচ্ছে, আমরা সূচিপত্র থেকে কিছুটা আপনাদের এখানে তুলে ধরার চেষ্টা করছি। এই ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যাবে, যেহেতু আমি সূচিপত্রগুলো বলার চেষ্টা করব কিছুটা। সূচিপত্রের প্রথম অধ্যায় রয়েছে সিরাত পাঠ সূচনা ও পদ্ধতি, দ্বিতীয় অধ্যায় রয়েছে নবী জীবনের এক ঝলক, তৃতীয় অধ্যায় রয়েছে সিরাতে নববীর শিক্ষা ও প্রয়োগ, চতুর্থ অধ্যায় রয়েছে উম্মাতের প্রতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক। তো এই হচ্ছে এই বইটি, আপনারা দেখতে পাচ্ছেন সিরাত পাঠ। তো এরপর আমাদের কাছে যে বইটি আছে সেটি হচ্ছে নবিয়ে রহমত। সো এটা অত্যন্ত চমৎকার একটি বই। এটা লিখেছেন সাইদ আবুল হাসান আলী নাদভী রাহিমাহুল্লাহ। আমরা আমাদের ইসলামিক অডিও বুকে অনেক বছর আগে, সম্ভবত 2-3 বছর কিংবা 4 বছর আগে এই বইটার অডিও বুক তৈরি করা শুরু করেছিলাম, বাট আমাদের যিনি সাহায্য করার কথা ছিল তিনি সাহায্য না করার কারণে সেটার কন্টিনিউ হয় নাই। আশা করি ইনশাআল্লাহ হয়তোবা আমরা এই বইটার অডিও বুক আমাদের ইসলামিক অডিও বইয়ে নিয়ে আসতে পারবো। তো এটা হচ্ছে আস-সিরাতুন নববিয়া গ্রন্থের অনুবাদ। সাইদ আবুল হাসান আলী নাদভী রাহিমাহুল্লাহ এটা লিখেছেন এবং এটা সন্দীপন প্রকাশনী থেকে আমি যে অনুবাদটি কিনেছি এটা এই সন্দীপন প্রকাশনী থেকে কেনা। এছাড়াও আরও অনেক অনেক অনুবাদ আসছে এটার। রিসেন্টলি সন্দীপনের পর হচ্ছে সমকালীন থেকে এটার অনুবাদ এসেছে এবং এই কিছুদিনের ভেতর সেপ্টেম্বর 2025-এ কালান্তর প্রকাশনী থেকে এটার অনুবাদ প্রকাশিত হবে এবং বর্তমানে সেপ্টেম্বরের 14 তারিখ থেকে কিংবা 13 তারিখ থেকে সম্ভবত হচ্ছে গিয়ে ইসলামী বইমেলা শুরু হতে যাচ্ছে বাইতুল মোকাররম মসজিদের কোনো একটি প্রান্তে। আমি যেহেতু কখনো যাই নাই, সো কোথায় আসলে সেটা বলতে পারতেছি না, বাট বাইতুল মোকাররম মসজিদে সেটা হচ্ছে গিয়ে কোনো একটা পাশে ইসলামী বইমেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেখানে অনেক চমৎকার চমৎকার বই এই বইমেলা উপলক্ষে আসতে যাচ্ছে ইনশাআল্লাহ। তো নবিয়া রহমত সাইদ আবুল হাসান আলী নাদভী রাহিমাহুল্লাহ লিখিত একটি সিরাত, এবং সাইদ আবুল হাসান আলী নাদভী সম্পর্কে আপনারা যারা জানেন তাদেরকে নতুন করে কিছু বলার নেই। উনি অত্যন্ত চমৎকারভাবে ইতিহাসকে নিগূঢ় উপায়ে তুলে এনে আমাদের সামনে উপস্থাপন করেন। আমরা তার একটি অডিও বুক বইয়ের অডিও করেছিলাম, মুসলিমদের পতনে বিশ্বের কি ক্ষতি হলো। এই বইটি অডিও বুক আপনারা আমাদের ইসলামিক অডিও বইয়ে পাবেন এবং সেখানে এমন চমৎকার কিছু আলোচনা উঠে এসেছে যেটা আপনি অন্য কোথাও থেকে হয়তো ওই সময়টাতে জানার উপায় ছিল না উনি যখন বইটি লিখেছেন। সো ওইটাকে অনেকেই হচ্ছে সোর্স বই হিসেবেই গ্রহণ করেন। তো এরপর আমাদের কাছে যে বইটি আছে সেটা হচ্ছে সিরাতে প্রচলিত ভুল। এটা দেখতে পাচ্ছেন এখানে সিরাতে প্রচলিত ভুল লিখেছেন হচ্ছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আল আওশান, অনুবাদ করেছেন আব্দুল্লাহ আল মাসুম, প্রকাশিত হয়েছে নবপ্রকাশ থেকে। সো নবপ্রকাশ থেকে প্রকাশিত এই বইটিতে মূলত সিরাতে আমরা যখন সিরাত পড়ি, সিরাতে অনেক ইতিহাস যেহেতু হাদিসের মতো করে সংকলন করা হয় নাই, হচ্ছে বিভিন্ন বিষয়ে আমাদের জানা এমন কিছু ঘটনা যেগুলো সিরাতুন নবী হিসেবে আমাদের সামনে সর্বদাই এসেছে, কিন্তু এগুলোকে আমরা এখনো প্রমাণ করতে পারিনি, প্রামাণিক পর্যায়ে নিয়ে যেতে পারিনি যে এগুলো আসলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অংশ কিনা। সো সেই বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। তো এরপর আমাদের কাছে যে বইটি আছে সেটি হচ্ছে গিয়ে সত্য নবি শেষ নবী। তো এই বইটি আমি আসলে ভেবেছিলাম আর একটু বড় আকারের হবে, এবং আমি আসলে খেয়াল করিনি যে এটা আসলে সংক্ষিপ্ত রূপ। ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর কিতাব। আমি ভেবেছিলাম এটি হয়তো সম্পূর্ণ বই, কিন্তু এটা সম্পূর্ণ না, এটা হচ্ছে সংক্ষিপ্ত রূপ। তো এখানে মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ঘটে যাওয়া কারামাত কিংবা মুজিজা সেগুলো সম্পর্কে আলোচনা করা হয়েছে। অনেক অনেক মুজিজার কথা এখানে তুলে ধরা হয়েছে, যেগুলো থেকে প্রমাণিত হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেই সত্য নবী এবং শেষ নবী। তো এরপর আমাদের কাছে রয়েছে শামায়েলে তিরমিজি। এটা সম্পর্কেও বিস্তারিত নতুন করে বলার কিছু নেই। শামায়েলে তিরমিজি খুবই হচ্ছে গিয়া প্রসিদ্ধ একটি হাদিসের গ্রন্থ, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে এটা শামায়েলে তিরমিজির বাংলা করা হয়েছে নবীজি এমন ছিলেন, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন সেই ব্যাপারে এখানে হাদিসগুলো আনা হয়েছে। এটি ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ লিপিবদ্ধ করেছেন এবং আমরা যে অনুবাদটি নিয়েছি সেটি পথিক প্রকাশন থেকে প্রকাশিত। এটার ব্যাখ্যা করেছেন শাইখ মোহাম্মদ আল সালেহ মুনাজ্জিদ হাফিজাহুল্লাহ। এটি দুই খণ্ডে প্রকাশিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সম্ভবত 500 কত টাকা এটা সংগ্রহ করেছি। এরপর আমাদের কাছে আছে একটি সম্পূর্ণ সিরাত, এটি হচ্ছে আর-রউফুর রহীম। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে ডক্টর আলী সাল্লাবী লিখিত সিরাত আন-নববী, যেটা মাকতাবাতুল ফুরকান এবং কালান্তর প্রকাশনী উভয় জায়গা থেকে প্রকাশিত হয়েছে। তো আমাদের কাছে এর আগে কালান্তর প্রকাশনীটা ছিল এবং এবার হচ্ছে সিয়ান প্রকাশনীটা কেনা হয়েছে এটা। তো সিয়ানের এটা তিন খণ্ডে প্রকাশ হয়েছে, কালান্তরটাও তিন খণ্ডে। তো তিন খণ্ডে সিরাতুন নববী এখানে রয়েছে, নবীর জীবনের বিশুদ্ধ ও বিস্তারিত গ্রন্থ। ডক্টর আলী সাল্লাবীর লিখিত গ্রন্থগুলোর একটা বিশেষত্ব হচ্ছে সেখানে অত্যন্ত সুন্দরভাবে শিক্ষা এবং এটার বিশ্লেষণ এবং প্রাচ্যবিদ কিংবা অমুসলিমদের কর্তৃক যে আপত্তি উত্থাপিত হয়েছে এবং মুসলমানদের ভিতরে যে ফিরকাগুলো তৈরি হয়েছে সেই ফিরকাগুলো যেই পয়েন্ট থেকে তৈরি হওয়ার শুরু হয়েছিল সেগুলোকে ধরে ধরে অত্যন্ত চমৎকারভাবে তিনি বিশ্লেষণ করেন এবং এগুলোকে খণ্ডন করে দেন ইনশাআল্লাহ। তো এই হচ্ছে এই বইটি আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপর আমাদের কাছে যে বইটি আছে সেটি হচ্ছে মুসলিম উম্মার ইতিহাস। এটা হচ্ছে বিশ্বকোষ মাওলানা মোহাম্মদ ইসমাইল রেহানের আমরা মুসলিম উম্মার ইতিহাস 15 থেকে 17 খণ্ড, এটা হচ্ছে এই বইটার চতুর্থ খণ্ডের অনুবাদ। আমরা এর আগে হচ্ছে মাকতাবাতুল ফুরকান থেকে কিংবা কোনো একটি প্রকাশনী যেটা ছিল, আমার নামটা মনে নেই, তাদের থেকে অনুবাদ যেটা ছিল সেটা কিনেছিলাম। সেটা 10 খণ্ডে ছিল, সেখানে প্রথম 3 খণ্ডের অনুবাদ করা হয়েছিল এবং চতুর্থ খণ্ডের অনুবাদও তারা এনেছে, কিন্তু স্টকে না থাকায় আমি হচ্ছে এটা সংগ্রহ করেছি। এটা হচ্ছে মাকতাবাতুল ইত্তিহাদ থেকে প্রকাশিত হয়েছে এবং ইত্তিহাদের প্রকাশনীতে সম্ভবত কিছু চমৎকার অনুবাদকরা কাজ করেছেন। তো যাই হোক, এখানে 3 খণ্ড রয়েছে। এটা মুসলিম উম্মার ইতিহাস বিশ্বকোষের একটা অংশ। তো এরপর আমাদের কাছে আছে হচ্ছে প্রোটোকলস অফ জায়নিজম। এই বইটা আমরা কিনেছি অনেকদিন আগেই। এটা হচ্ছে মুহাইমিন পাটোয়ারি তামিম ইবনে ইয়াকজান অনুবাদ করা এবং ব্যাখ্যা করা। প্রোটোকলস অফ জায়নিজম, ইহুদি ষড়যন্ত্রের গোপন দলিল। ইনশাআল্লাহ শীঘ্রই আপনারা এটার অডিও বুক, ইসলামিক অডিও বই পেয়ে যাবেন। এখানে জায়নিস্টদের প্রোটোকল সম্পর্কে আলোচনা করা হয়েছে। এর মূল নাম হচ্ছে the protocols of elders of Zion. তো জায়নবাদীদের যে প্রোটোকল, সেই প্রোটোকল নিয়ে আসলে এই বইটা প্রকাশ করা হয়েছে। তো এরপর আমাদের কাছে আছে ইতিহাসের মহাবীর আর্তুগরুল, আর্তুগরুল গাজী, গোত্র থেকে সাম্রাজ্যের উত্থান, ডক্টর মুহাম্মদ হোলাইফ আস-সানিয়াত কুয়েতি। ভাষান্তর ও বিশ্লেষণ করেছেন আবুল ওয়াফা শামসুদ্দিন আজহারি। এটা প্রকাশিত হয়েছে আর রিহাব থেকে। আর রিহাবের অত্যন্ত চমৎকার সুন্দর সুন্দর বই আছে এবং সেগুলো অনেক গুরুত্বপূর্ণ, আপনারা চাইলে সেগুলো কিনতে পারেন। তো এই বইটা কেনার একটা বিশেষত্ব হচ্ছে এটা আসলে একটা গবেষণাপত্র এবং এই গবেষণাপত্রে আর্তুগরুল সম্পর্কে সবচাইতে বেশি সংখ্যক বিশুদ্ধ ইতিহাস আনা হয়েছে এবং সেই ইতিহাসটা হচ্ছে মাত্র 8 থেকে 10 পৃষ্ঠা। তো আপনারা যারা হচ্ছে গিয়ে অনেক টার্কিশ সিরিজ দেখেন আর্তুগরুল গাজী নামে, সেখানে আসলে আপনাদেরকে কি গেলানো হচ্ছে আশা করি সেটা আপনারা বুঝতে পারছেন। তো যাই হোক, এরপর আমাদের কাছে যে বইটা আছে সেটা হচ্ছে দাস্তানে মদিনা। এই বইটা, এটা হচ্ছে গিয়ে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাদানী জিন্দেগি প্রথম খণ্ড, শাইখ আবু উমাইর, প্রকাশিত হয়েছে আর রিহাব থেকে। এগুলো অনেকদিন হচ্ছে স্টকে ছিল না, কারণ আর রিহাবের প্রকাশক খুব সম্ভবত ফ্যাসিস্ট হাসিনা আমলে জেলে ছিলেন, তারপর তিনি সম্ভবত হাসিনা আমলে আবার বের হয়েছেন, এই কারণে অনেকদিন এগুলো স্টকে ছিল না। ওনাদের প্রকাশনা সংখ্যা হচ্ছে 28, এটা দেখা যাচ্ছে। সো এরপর আমাদের কাছে যে বইটি আছে সেটা হচ্ছে ফিদাকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হচ্ছে সালিম আব্দুল্লাহ লিখেছেন এই বইটা। এটা হচ্ছে ইত্তিহাদ পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে।
ফিদাকা ইয়া রাসূলুল্লাহ। এখানে মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় সাহাবীরা, তাবে তাবেঈনেরা যেই নিদর্শন তুলে ধরেছেন সেটাই এখানে এসেছে। তো এটারও হচ্ছে কি অডিও, আংশিক অডিও আনার ইনশাআল্লাহ চিন্তা থেকে এটার নিয়ে আসা। আমরা হচ্ছে গিয়ে এর সাথে যুক্ত করতে চেয়েছিলাম ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহের আসসিরাম আল মাসলুল আলা শাতিমির রাসূল এই গ্রন্থটির কেনার ইচ্ছা ছিল। এটার প্রথম খণ্ড হচ্ছে গিয়ে অনুবাদ, আপনারা এখন পূর্ণ অনুবাদ একটি অংশ খণ্ড অনুবাদ হয়ে এসেছে এবং এটার সংক্ষিপ্ত পুরো অনুবাদ এর আগে অনেকদিন আগে এসেছিল। তো সেই বইটাও হয়তো বা আপনারা দেখতে পারেন ইনশাআল্লাহ। তো এই ছিল আমাদের কাছে বইগুলো। আশা করি আপনারা এখান থেকে যেটি আপনাদের ভালো লাগবে সেটি কেনার চেষ্টা করবেন। ধন্যবাদ। জাযাকাল্লাহু খাইরান।